হ্যালো বন্ধুরা, এই দেখেন আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে আমাদের দেবার্পণ বাবার ফটোশুট ভিডিও। আর দেখেন কিভাবে পোজ দিচ্ছে, আপনাদের কেমন লাগছে পোজগুলি দেখে? আর ও দেখেন এখানে ওর সব পছন্দের পুতুলগুলি নিয়ে বসেছে, তার জন্য খুব খুশি, কারণ ওর পছন্দের সবগুলি। আর দেখেন ও পুতুলগুলি পেয়ে খুবই খুবই খুশি। আর পেছন থেকে তো আমরা উৎসাহ দেওয়ার জন্য আমরা সবাই আছি। আর ক্যামেরাম্যান ভাইরা দেখেন কিভাবে ঘুমিয়ে দাঁড়িয়ে বসে আছে ফটো নেওয়ার জন্য, কোন সময় ও পোজ দেবে আর কোন সময় ভাইরা মানে ফটো তুলবে। তে তারপর চলে আসলো ওর মামা। তো মামার কোলে গিয়ে তো আরো খুশি, কারণ ও দাঁড়াতে ভালোবাসে, দাঁড়াতে গেলে ও ডান্স করে, কারণ যেহেতু মামা দাঁড়া করে রেখেছে তাহলে ও ডান্স করতে পারবে, খুব খুশি ডান্স করতে। আর দেখেন দেখে তো খুবই ভালো লাগছে আপনাদের, বিশেষ আমার তো খুব ভালো লাগছে আপনাদের, তার জন্য বলছি আপনাদেরও তো ভালো লাগছে। আর ভালো যদি লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা শেয়ার করে দেবেন, প্রত্যেক বন্ধুকে রিকোয়েস্ট করছি প্লিজ একটা শেয়ার করে দেবেন। আর কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? তারপর চলে গেল তারা আরেকটা জায়গাতে পোজ দেওয়ার জন্য। প্রথমত মামার কোলে নিল, খাটে নিল, এখন চলে গেল সোফার মধ্যে। আর সঙ্গে উৎসাহ দেওয়ার জন্য ও মা বাবার কাছে বসে রইল উৎসাহ দেওয়ার জন্য। আর দেখেন ঢোল বাজনা নিয়ে অনেকভাবে উৎসাহ দেওয়া হচ্ছে। আর ভাইরা তো খুব মানে রেডি হয়ে আছে, কখনো পোজ দেবার কখন ওকে ফটোশুট করা হবে। তারপর চলে গেল ওয়াটার বোতল নিয়ে আবার আরেকটা পোজ নেওয়ার জন্য। তো দেখতে দেখতে সবটা ভিডিও চলে যাচ্ছে শেষ হয়ে। আর আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। বারবার আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। তার মধ্যে কিন্তু আমার ক্যামেরা ভাইরও হাই হ্যালো বলেছিল, আর আমি কিন্তু এই পার্টটা ডিলিট হয়ে যাওয়ার কারণে দিতে পারলাম না আপনাদের কাছে, খুব খারাপ লাগছে আমার। আর তারপর দেখেন মা বাবা বসে গেল, বাবা বসে গেল ঢোল নিয়ে বাজাতে, যাতে ছেলে আর একটু আনন্দ করতে পারে, যাতে ও আরেকটু উৎসাহ পেতে পারে। কারণ বাচ্চা মানুষ তো এতটা সময় ধৈর্য ধরে থাকাটা খুব কষ্ট। ওকে উৎসাহ দেওয়ার জন্য সবাই খুব পরিশ্রম করছে, ঠিক না? পরিশ্রম করতে করতে তো আমার ভিডিওটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। আর দেখেন লাস্ট পার্টটা কেমন লাগছে আপনাদের কাছে, ভালো লাগলে like comment share অবশ্যই করবেন, ঠিক আছে? বারবার কিন্তু বলছি আমি লাইক কমেন্ট শেয়ারের কথা বন্ধুরা, আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা কেমন লাগছে জানাবেন। তারপর দেখেন আমার বাবারও তাল এসে গেল, তো ও ঢোল বাজাতে শুরু করে দিয়েছে, দেখেছেন? গণেশকে নিয়ে ও ঢোল বাজাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। जन्म का साथी हम साथ साथ हैं।